শিলংয়ে এখন পর্যন্ত যারা আসছেন আপনারা জানেন যে এটাই হচ্ছে শিলংয়ের লাস্ট মেঘের যে জায়গাটা, মেঘের স্টেপটা। এরপর থেকে মোটামুটি পুরা শিলংয়ে পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অনেক পরিষ্কার। আর এই যে পিছনে যে জায়গাটি দেখছেন, এটা আসলে অসম্ভব সুন্দর একটি জায়গা, যেখানে দেখছেন পুরা মেঘ কিন্তু পিছনে।
মুই একটা ভিডিও করতে হচ্ছে, পাহাড় দোষ হইতেছে।
এই জায়গাটা অলরেডি পাহাড় ভেঙে ভেঙে পড়ছে, রাস্তাটা মনে হয় কিছুক্ষণের মধ্যে এটা ব্লক হয়ে যাবে। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটি ক্লিক করে রাখুন। অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো ভিডিও আসছে, সেগুলা সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।